আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব এনইউ চ্যানেলে। অনার্স দ্বিতীয় বর্ষ মেজর রসায়ন বিভাগের জন্য আমরা নন মেজর ক্যালকুলাস 2 সাজেশন নিয়ে এসেছি। এই নন মেজর ক্যালকুলাস 2 সাজেশনটা তোমাদের জন্য খুবই উপকারী হতে যাচ্ছে, কারণ তোমাদের এক্সাম হইতে এখনও অনেক মাস বাকি, কয়েক মাস বাকি। এই সময়টাতে তোমরা যদি যেসব অধ্যায় আমি আলোচনা করব, পড়তে বলবো এবং যেসব টপিকগুলো পড়তে বলবো সেগুলো যদি তোমরা কমপ্লিট করে রাখো, এইখান থেকে হচ্ছে তোমরা ইনশাল্লাহ A+ mark common পাবা। আর যারা পাশ করতে চাও তারাও যদি এই অধ্যায়গুলো জাস্ট কমপ্লিট করে রাখো, অথবা যে টপিকগুলো দিচ্ছি এখান থেকে অর্ধেক টপিকও যদি কমপ্লিট করে রাখো, তাহলে তোমরা পাস মার্ক তুলতে পারবে আশা রাখি। মাত্র হচ্ছে কয়টা অধ্যায়, 6টা অধ্যায় হচ্ছে আমি অ্যাড করছি। এই 6টা অধ্যায় যদি তুমি 4-5 মাস সময় আছে তোমাদের কাছে, এই সময়টার মধ্যে যদি কমপ্লিট করে ফেলো তাহলে কোনো সমস্যা হবে না। যারা পরীক্ষার আগে দেখছো সাজেশনটি তারা অবশ্যই কী করবা, তার যারা হচ্ছে 2026 সাল, 27 সাল, 28 সালে দেখছো সবার জন্য একই ফরম্যাট, যে তোমরা এই অধ্যায়গুলো কমপ্লিট করবা। আর যারা হচ্ছে পরীক্ষার আগ মুহূর্তে দেখছো তারাও কি করবা, এই অধ্যায়গুলো থেকে যে বোর্ড কোশ্চেনগুলো আছে লাস্ট 5 ইয়ার্স আর 6 ইয়ার্সে আসা যে কোশ্চেনগুলো আছে এগুলো একটু ভালোভাবে দেখে রাখবা, তাহলে আশা করি ইনশাল্লাহ তোমাদের A+ mark common থাকবে। তো প্রথমে আমি বলছি এ প্লাসের জন্য যেসব অধ্যায়গুলো তোমরা পড়বা, এ প্লাসের জন্য পড়বা হচ্ছে 2 নম্বর অধ্যায়, 3, 4, 7, 8, 12, এই 6টা অধ্যায় যদি তোমরা কমপ্লিট করো এ প্লাসের জন্য আর তোমাদের কিছু পড়া লাগবে না। তো তোমরা যে কোনো কিছু জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আর আমাদের এই যে সাজেশনের যে পেজটা, এই পেজের ছবি যদি তোমরা পেতে চাও তাহলে চলে যেতে হবে আমাদের ফেসবুক পেজে। আমি এটা অলরেডি আপলোড করে দিছি, তোমরা জাস্ট যে হচ্ছে আমাদের ফেসবুক পেজে চলে যাবা, সেখান থেকে অ্যালবামে গেলেও হচ্ছে পাবা, অ্যালবামে সাজেশন নামে একটা বক্স পাবা, সাজেশন অধ্যায়, সেখানেও তোমরা অ্যালবাম থেকে ফটো সিলেক্ট করে হচ্ছে তোমরা অ্যালবাম থেকে জিনিসটা দেখে নিতে পারো সাজেশনটা। অথবা তোমরা এখন রিসেন্টলি যারা আমি ছবিটা আপলোড দেওয়ার 1-2 দিনের মধ্যে দেখছো তারা অবশ্যই অবগত আছো যে আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করে দিছি। জাস্ট যে কেমিস্ট হাব এনইউ লিখে সার্চ করলেই তোমরা আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবে এবং সেখানে এই পেজটার একটা হার্ড কপি তোমরা পেয়ে যাবে আশা করি। তো অনার্স নন মেজর ক্যালকুলাস 2 সাজেশন দেওয়ার আগে আমি বলছি, অনার্স দ্বিতীয় বর্ষ যারা রসায়ন বিভাগে পড়ছো তাদের জন্য কিন্তু আমাদের পেইড কোর্স আছে দুইটা, সেটা হচ্ছে মৌলিক জৈব রসায়ন 2 এবং ভৌত রসায়ন 2। এবং সামনে হচ্ছে প্রতিনিধি রসায়ন আসতেছে। যারা লেট করে ভিডিওটা দেখছো তারা মনে হয় জানো যে অলরেডি আমাদের হয়তো চলে এসেছে, অথবা যারা আরেকটু লেট করে দেখবা তারা হয়তো জানবা যে আমাদের ফিজিক্স 3 কোর্সটাও এসে পড়েছে ইনশাল্লাহ। তো এইভাবে হচ্ছে তোমরা চাইলে আমাদের পেড ব্যাচেও ভর্তি হতে পারো। পেড ব্যাচের ডেমো ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যেই দেওয়া আছে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, এ প্লাসের জন্য তোমরা এই 6টা অধ্যায় পড়বা এবং যেসব টপিকগুলো পড়বা, এখানে আমরা 13টা টপিক সিলেক্ট করেছি। এগুলো হচ্ছে বিভিন্নভাবে রিসার্চ করে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এগুলো হচ্ছে কালেক্ট করেছি। তো দেখো, প্রথমেই হচ্ছে এ প্লাসের জন্য এই 6টা অধ্যায় পড়ে তোমরা প্রথম টপিকটাই পড়বা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। এই অধ্যায়গুলোর মধ্যেই এই টপিকগুলো পাবা। আবার কিছু আছে এই অধ্যায়গুলো বাদেও টপিকগুলো আছে, সেগুলো কি, বক্রতার ব্যাসার্ধ পড়তে পারো, বক্রতার কেন্দ্র পড়তে পারো, পোলার ফাংশনের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় শিখতে পারো, দুই চলকের সমমাত্রিক ফাংশনের জন্য অয়লার উপপাদ্য শিখতে পারো, তিন চলকের সমমাত্রিক ফাংশনের জন্য অয়লার উপপাদ্য শিখতে পারো। দুই চলকেরটা শিখবা, তিন চলকেরটা শিখবা, কোনটা অয়লারের উপপাদ্য দুইটার ক্ষেত্রেই। এবং তোমরা হচ্ছে দুই চলকের জন্য চেন রুলটাও শিখতে পারো। দুই চলকের জন্য তোমরা চেন রুলটা শিখবা, তারপর হচ্ছে সসীম ধারায় বা অবশেষ সহ টেলরের উপপাদ্যটা শিখবা, দুই চলকের ক্ষেত্রে গড়মান উপপাদ্যটা শিখবা, গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বিদ্যমানের প্রয়োজনীয় শর্তটা শিখবা, দুই স্বাধীন চলক বিশিষ্ট ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মানের জন্য ল্যাগ্রাঞ্জের শর্ত শিখবা, গ্রিনের উপপাদ্য, স্টোকসের উপপাদ্য, গাউসের ডাইভারজেন্স উপপাদ্য। এখন কথা হচ্ছে তোমরা দেখবা যে তোমরা যারা হচ্ছে 2023 সালে পরীক্ষা দিচ্ছ, তোমরা দেখবা 2022 সালে কি কোন উপপাদ্যটা আসছে সেটা তোমরা বাদ দিয়ে পড়বা। যারা 2024 সালের এক্সাম দিবা তারা কি করবা, 2023 সালে যে উপপাদ্যটা আসছে সেটা বাদ দিয়ে পড়বা। ঠিক এইভাবে তোমরা লাস্ট ইয়ারে আসা যে উপপাদ্যটা তোমাদের প্রশ্নে আসছিল সেটা বাদ দিয়ে জাস্ট পড়বা, তাইলেই হবে। কিন্তু এই উপপাদ্যগুলো যদি তুমি শিখে রাখো, অয়লারের উপপাদ্য, ল্যাগ্রাঞ্জের শর্ত, গ্রিনের উপপাদ্য, গড়মান উপপাদ্য, স্টোকসের উপপাদ্য, গাউসের ডাইভারজেন্স উপপাদ্য, এইগুলো যদি জাস্ট শিখে রাখো তাহলে এখান থেকেই তোমরা হচ্ছে 100% কমন পাবা একটা উপপাদ্য, একটা বা দুইটা উপপাদ্য তোমরা এখান থেকে 100% কমন পাবা এবং উপপাদ্য রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো তোমরা কমন পাবা আশা রাখি। তো এই 13টা ছবি, মানে পুরো ছবিটার জন্য, এই 13টা টপিক সহ ছবিটা পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে চলে যেতে হবে। ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো, কারণ আমরা তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে এবং এখন থেকে প্রচুর পরিমাণ সাজেশন আমরা আপলোড করব এবং প্রচুর পরিমাণ তোমাদের জন্য পরামর্শ থাকবে। তাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবা এবং রেগুলার হচ্ছে ভিজিট করবা। আর যারা হচ্ছে আমাদের পেড কোর্সে ভর্তি হতে চাও তারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।